হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে, সে বলছে, আলী, আজ তিন দিন যাবত আমার পেটে কোনো খানা নাই, আমি বড় হত দরিদ্র মানুষ, খুবই ক্ষুধার্ত মানুষ, তুমি কি আমাকে কিছু খাওয়াতে পারবা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল, এতটা ভালো মানুষ ছিলেন, বউয়ের কথা ভুলে গিয়েছেন, ওই আনারটাও আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, আজকে আসিফ হুজুরের মুখ থেকে আমরা কিছু মূল্যবান মূল্যবান বায়ান শুনবো এবং সেই সমস্ত বায়ানগুলোকে আমরা আমলে চেষ্টা করার চেষ্টা করব আমল করার। তো যাই হোক, আজকে আসিফ হুজুর এমন একজন হুজুর, সত্যি তার যে বয়ান রয়েছে সেই বয়ানগুলো সত্যি খুব সামাজিক এবং যুক্তিসঙ্গত। সেই সমস্ত বায়ানকে কিন্তু আমরা শুনবো এবং সেই সমস্ত বায়ানকে আমরা আমাদের সামাজিক জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আর বেশি দেরি করব না, আমরা সরাসরি আসিফ হুজুরের মুখ থেকে শুনে নেব কিছু বায়ান এবং সেই বায়ানকে আমরা আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ।
হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে, সে বলছে, আলী, আজ তিন দিন যাবত আমার পেটে কোনো খানা নাই, আমি বড় হত দরিদ্র মানুষ, খুবই ক্ষুধার্ত মানুষ, তুমি কি আমাকে কিছু খাওয়াতে পারবা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল, এতটা ভালো মানুষ ছিলেন, বউয়ের কথা ভুলে গিয়েছেন, ওই আনারটাও আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। তো যখন হ্যাঁ আনার মানে হচ্ছে ডালিম, ডালিম, ডালিম। ও আচ্ছা, না বুঝলে বলা যাবে, কোনো সমস্যা নাই। আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না নাই? তোমাদের নগরে একটা বড় বাজার আছে, বাজারটার নাম কি? হ্যাঁ, ওখানে দেখবা রাস্তার বাম পাশে সবগুলো বসে না, ফলের শপ, দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে, বেদানা রাখা আছে, আছে না নাই? আপনারা বেদানাও বলেন, ডালিমও বলেন। আচ্ছা, তো উনি দান করে দিয়েছেন। তো যখন দান করে দিয়েছেন, হঠাৎ করে মাথায় আসছে, তো কার জন্য ছিল? ফাতেমার জন্য। বলেন কার জন্য ছিল? তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইলো, তাও খাওয়াইতে পারলাম না, মানুষকে দিয়ে দিলাম, বাসায় আসছে, মনটা খুবই খারাপ। তো বউয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝবেন। আলী যখন গেটটা খুলেছে, ফাতেমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে, বলছে, আলী, নিশ্চিত তুমি আমার বেদনা, আমার ডালিম তুমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো। সুবহানাল্লাহ পড়ে। তো বলছে ফাতেমা, আসলেই তাই, আমি দান করে দিয়ে আসছি। তো বলছে আলী, তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও, আমি ফাতেমা তাতেই খুশি হয়ে গেলাম। অবাক করা বিষয় দেখেন, হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে, এই কেউ কি আছে বাসায়? গেট খুলেছে, তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়ে আছে একজন সাহাবী, তার নাম হচ্ছে সালমান ফার্সি। তার নাম কি? এদিকে পেছনে কেয়ামত হয়ে যাক, তোমরা আমার দিকে তাকাও।
তার নাম কি?
তার নাম কি?
সালমান ফার্সি।
সালমান ফার্সি।
বলছে কি হয়েছে আপনার, হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন?
কি হয়েছে হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন?
বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছেন।
বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছে।
আপনার সুবহানাল্লাহ পড়তে পারলেন না? কয়টি আনার?
কয়টি আনার?
আরো জোরে। তো আলী বলছেন নো, এটা আমার না, এটা আমার হতে পারে না।
আলী বলছেন এটা আমার, এটা আমার হতে পারে না।
সালমান ফার্সি বলছে কেন? এটা তোমার জন্য পাঠিয়েছে।
সালমান ফার্সি বলছে কেন? এটা তোমার জন্য পাঠিয়েছে।
আলী বলছে ভালো করে চেক করো, এটা আমার জন্য হতে পারে না।
আলী বলছে ভালো করে চেক করো, এটা আমার কেন?
বলছে কেন? বলছে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে দশ গুণ বাড়ায় দিবে।
আল্লাহ কোরআনে বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে দশ গুণ বাড়ায় দিবে।
তাহলে আমার তো নয়টা হবে না, আমার হবে কয়টা?
আমার তো নয়টা হবে না, আমার হবে কয়টা?
তো সালমান ফার্সি এই কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে, হাত দিয়ে আর একটা বের করেছে, বলছে নবী তোমাকে দশটাই দিয়েছে, আমি জাস্ট পরীক্ষা করছিলাম।
সালমান ফার্সি এই কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে, হাত দিয়ে আর একটা বের করেছে, দশটাই দিয়েছে, আমি জাস্ট পরীক্ষা
সুবহানাল্লাহ পড়ে। তো চাইলেও একটা ভালোবাসা লাগে, আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয়।
একটা ভালোবাসা লাগে। আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয়।
একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
একজন আওয়াজ বলে
আর একটা রেওয়ায়াত বলি।
আর একটা রেওয়ায়াত বলি,
একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুতা বিক্রি করলেন।
একদিন আনহা সুতা বিক্রি করলেন।
কি বিক্রি করলেন?
কি বিক্রি করলেন?
সুতার দাম হচ্ছে ছয় দিরহাম।
সুতার দাম হচ্ছে ছয় ছয়
কয় দিরহাম? আচ্ছা, তো বলছে হে আমার স্বামী আলী, ছয় দিরহাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য।
তো বলছে আমার স্বামী আলী ছয় দিরহাম রুটি নিয়ে আসতো হাসান এবং হোসাইন।
কার জন্য?
কার জন্য?
হাসান এবং হোসাইন কার সন্তান?
হাসান এবং হোসাইন কার সন্তান?
ফাতেমা এবং আলীর সন্তান।
ফাতেমা এবং আলীর সন্তান।
তো অবাক করে একটা রেওয়ায়াত, আমি জাস্ট গতকালকে এটা পড়লাম, এটা আমি আগে জানতাম না।
একটা রেওয়ায়াত আমি জাস্ট এটা আমি আগে জানতাম।
তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য।
বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার কিনবার জন্য কিনে ফেলেছে।
কি কিনবার জন্য? রুটি কিনে ফেলেছে। Just he was coming back to home, বাসায় আসছিলেন।
বাসায় আসছে, হঠাৎ করেই গরিব আসছে, অসহায় আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো, কিছু দিতে পারবা?
হঠাৎ করেই গরিব আসছে, অসহায় মানুষ। আলী, কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো, তুমি কিছু দিতে পারবা? আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল, যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে।
এতটা বড় ছিল যা ফ্যামিলির ওইটাও আল্লাহ রাস্তায় দান করে।
জোরে সোরে পড়ুন সুবহানাল্লাহ। সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন, কিন্তু দান করে দিয়েছেন, কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই?
সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন, দান করে দিয়েছেন, ভেতরে একটা কষ্ট আছে না নাই?
দেখো এই যুবকেরা, প্লিজ প্লিজ লাফালাফি করো না, এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো, চুপচাপ স্থির থাকো।
যুবকেরা আমার দিকে একদম স্থির হয়ে থাকো, চুপচাপ স্থির থাকো।
কারণ নওগাঁর মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তান, এরা সব ভদ্র ঘরের সন্তান, ঠিক না?
নওগাঁর মানুষ তো এরা অভদ্র ঘরের ভদ্র
চুপচাপ থাকেন।
চুপচাপ।
তো যখন ফিরে আসবেন, হঠাৎ করে একজন লোক আসছে, এসে বলছে আলী তুমি কি এই উটটা কিনবা?
তো ফিরে আসবেন, হঠাৎ করে একজন লোক আসছে, বলছে আলী উটটা কিনবা?
উট বলেন কি?
উট বলেন,
তো আলী বলছে না ভাই, টাকা পয়সা নাই, কেনার সম্ভব না। তো বলছে তোমাকে আমি এইটা এখন দিচ্ছি, তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা, তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে। তো আলী বলছে ঠিক আছে দাও। জাস্ট উটটা নিয়েছে, উট নিয়ে বাসায় ব্যাক করবে, আবার আরেকজন আসছে, বলছে ভাই এর দাম কত নেবেন বলেন। বলছে ভাই আপনি দাম বলেন। যে উটের দাম হওয়ার কথা দুইশো দিরহাম, ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দিরহাম দিয়ে ক্রয় করে নিব। নিয়ে নিয়েছে উট। তাহলে আগে ছিল মাত্র কয় দিরহাম, এখন তিনি কয় দিরহামের মালিক হয়ে গেলেন? সুবহানাল্লাহ পড়তে পারলেন না? এখন এই যে তিনশো দিরহামের মালিক যাকে দিবে, লভ্যাংশ খুঁজে পায় না, কই গেল লোকটা, লোক আর খুঁজে পায় না, না পেয়ে বাসায় আসছে। যখন গেট খুলেছে, গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে। বলছে আলী, আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো? বলছে নবী আপনিই বলেন। বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন জিবরাইল। আর যিনি ক্রয় করেছেন তিনশো দিরহাম দিয়ে, সে কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন ইসরাফিল। কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো? বল তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো, এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে। তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না। সুবহানাল্লাহ পড়েন। তাহলে প্রিয় ভাইয়েরা, আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।